আসসালামু আলাইকুম অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে, তোমরা অনেকেই ইংরেজি নিয়ে অনেক টেনশনে আছো। আজকে আমি তোমাদেরকে অনার্স দ্বিতীয় বর্ষের ইংরেজিতে সহজে পাশ করার নিনজা টেকনিক দেখিয়ে দিব। পরীক্ষায় কমন না আসলেও no tension, hundred percent guarantee. তোমরা মাত্র চার থেকে পাঁচ দিন পড়লে হান্ড্রেড পার্সেন্ট পাশ করবা, তার টেকনিকটুকুও দেখিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীরা, তুমি যদি অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী হয়ে থাকো এবং ইংরেজি নিয়ে যদি টেনশন থাকে, তাহলে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবে। তোমাদের যাদের পরীক্ষা আগামী বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে, তাদের জন্য Raqibul twenty four পাবলিকেশনের zero to hero shortcut suggestion, মাত্র ষাটটি পেজ পড়তে হবে। পাঁচশো পঞ্চাশ টাকার সাজেশন বই এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। সাথে প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল দেওয়া হবে, লাইভ ক্লাস করানো হয় প্রতিদিন রাত আটটায়। তোমরা যারা যারা এই অফার মূল্যে বইটি নিতে চাও, সীমিত সময়ের জন্য অফারটি দেওয়া হয়েছে। যারা বইটি নিতে চাও তারা দ্রুত হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করো zero one seven double four double five nine four seven five এই নম্বরে এস এম এস করে লিখবা তিনশো পঞ্চাশ টাকা। সাজেশন ক্রয় করলে কোর্স ফ্রি, লাইভ ক্লাস প্রতিদিন রাত আটটায়। যেমনটি বলেছিলাম পাশ করার নিনজা টেকনিক, তো এখন আমি তোমাদের কিভাবে তোমরা পাশ করবা তার নিনজা টেকনিকটি তোমাদেরকে শিখিয়ে দিব। তো দেখো, তোমাদের পাশ করার প্রথম টেকনিকটি হলো তোমাদেরকে অবশ্যই সিলেবাস ভালো করে জানতে হবে, অর্থাৎ তোমাদের সিলেবাস সম্পর্কে পরিষ্কার ধারণা থাকতে হবে, কোন তোমাদের কোন টপিকগুলো আছে এবং কোন বই তোমাদেরকে পড়তে হবে, সব কিছু ভালোভাবে তোমাদেরকে প্রথমেই জেনে নিতে হবে। তো দেখো, আমি তোমাদের প্রথমে সিলেবাস সম্পর্কে একটু ধারণা দিয়ে দেই। সিলেবাস, তোমাদের সিলেবাস তিনটি পার্ট থাকে। প্রথম পার্টে তোমাদের থাকে গ্রামার পার্ট, গ্রামারে তোমাদের মার্ক থাকবে পঁয়তাল্লিশ মার্ক। এরপরে তোমাদের রাইটিং পার্ট, এখানে তোমাদের মার্ক থাকবে পঁয়ত্রিশ মার্ক এবং তোমাদের প্যাসেজ রাইটিং, প্যাসেজ রাইটিং এ তোমাদের মার্ক থাকবে বিশ মার্ক। তোমাদের একটা ভুল ধারণা আছে যে গ্রামার পার্টে আলাদাভাবে পাশ করতে হবে, রাইটিংয়ে আলাদাভাবে পাশ করতে হবে এবং প্যাসেজে আলাদাভাবে পাশ করতে হবে। এই ধারণাটি সম্পূর্ণ ভুল। তোমাদের অর্থাৎ গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এই তিনটি পার্ট মিলে চল্লিশ পেলেই পাশ, তোমাদেরকে আলাদা আলাদাভাবে পাশ করতে হবে না।
তো দেখো, প্রথমে গ্রামার পার্টের যে পঁয়তাল্লিশ মার্ক, পঁয়তাল্লিশ মার্কে তোমাদের কি কি আইটেম থাকবে? তোমাদের প্রথমে থাকে কারেকশন, দুই নম্বরে থাকে রিয়ারেন্স, তিন নম্বরে ডাব্লিউএস কোশ্চেন্স, চার নম্বরে আর্টিকেলস, পাঁচ নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, ছয় নম্বরে পাংচুয়েশন, সাত নম্বরে চেঞ্জিং ওয়ার্ড, আট নম্বরে অ্যান্টিনমস অ্যান্ড সিনোনমস এবং নয় নম্বরে ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। এখন তোমাদেরকে আমি একটু ধারণা দিয়ে দেই তোমাদের কোন আইটেমগুলো হুবহু কমন আসে এবং কোন আইটেমটি হুবহু কমন আসে না, তাহলে তোমরা কিন্তু অনেকটা ধারণা পেয়ে যাবা। তো দেখো, এক নম্বরে কারেকশন, এই কারেকশন আইটেমটি হুবহু কমন আসে। রেডিয়ারেন্স এই আইটেমটি কোনো বছর দুই থেকে তিনটি কমন আসে এবং বাকিগুলো রুলস থেকে কমন আসে। তিন নম্বরে ডাব্লিউএস কোশ্চেন, এই আইটেমটি হুবহু কমন আসে। আর্টিকেলস, আর্টিকেলস সরাসরি কোনো প্যাসেজ থেকে হুবহু কমন আসে না, কোনো বই থেকে আর্টিকেলস হুবহু কমন আসে না, তবে আমি যে রুলসগুলো পড়াই সেই রুলস থেকেই কমন আসে। রাইট ফর্ম অফ ভার্ব এই আইটেমটি হুবহু কমন আসে। পাংচুয়েশন, তোমাদের ইনভার্টেড কমার পাংচুয়েশন আসে। পাংচুয়েশন সাধারণত বাংলাদেশের কোনো বই থেকেই হুবহু কমন পড়ে না, তবে কিছু রুলস আছে যেগুলো ফলো করলে পাংচুয়েশনে পাঁচের মধ্যে পাঁচ মার্ক তোলা যায়। সাত নম্বরে চেঞ্জিং ওয়ার্ড, চেঞ্জিং ওয়ার্ড এই আইটেমটি অনেক সময় দুই থেকে তিনটি কমন দেয়, বাকিগুলো রুলস থেকে কমন আসে। আট নম্বরে বিপরীত শব্দ এবং সমার্থক শব্দ, বিগত দুই বছর ধরে তোমাদের সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ একসাথে আসতেছে, এখান থেকে দুই থেকে তিনটি বা কোনো কোনো বছর পাঁচটি এই কমন চলে আসে। নয় নম্বর item translation Bangla to English, সাধারণত ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ এই আইটেমটি বাংলাদেশের কোনো বই থেকে হুবহু কমন আসে না। প্রতি বছর সাম্প্রতিক বা ঐতিহাসিক কোনো ঘটনাকে কেন্দ্র করে ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ এই আইটেমটি দিয়ে থাকে। এবার চলে যাব রাইটিং পার্টে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকে পঁয়ত্রিশ মার্ক। পঁয়ত্রিশ মার্কের জন্য থাকে তোমাদের পোস্টার আর নোটিশ রাইটিং, দুই নম্বরে প্যারাগ্রাফ রাইটিং, তিনটি প্যারাগ্রাফ থাকে, তিনটির মধ্যে যে কোনো একটির অ্যান্সার দিতে হয়। এরপরে অ্যাপ্লিকেশন অর সিভি রাইটিং, এখানে তোমাদের অনেক সময় লেটার রাইটিংও চলে আসে। চার নম্বরে এসে রাইটিং। তো দেখো এই হলো মূলত তোমাদের চারটি রাইটিং আইটেম। তো দেখো চারটি রাইটিং আইটেমের মধ্যে তোমাদেরকে just poster writing, paragraph writing, application writing এবং এসে রাইটিং, এই চারটি আইটেম পড়লেই কিন্তু হয়ে যাবে। বাদ বাকি যে আইটেমগুলো থাকে সেগুলো না পড়লেও কোনো সমস্যা হবে না। তো দেখো প্রথম যে টেকনিক, সিলেবাস ভালো করে জানা। তোমাদেরকে আমি সিলেবাস সম্পর্কে পরিষ্কার ধারণা দিয়ে দিলাম, কোনটি কমন আসে এবং কোনটি কমন আসে না। এবার মূল টপিকে চলে যাই, পাশ করার নিনজা টেকনিক। টেকনিক দুই, তোমাদেরকে অবশ্যই নিয়মিত পড়াশোনা করতে হবে, পড়াশোনার কোনো বিকল্প নাই। আর একটা তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার আমরা কিভাবে নিয়মিত পড়াশোনা করব? তো দেখো, একটু আগে তোমাদেরকে বইটি দেখালাম, এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি দিয়ে দিব, তোমরা চাইলে সেখানে ক্লিক করে যে কোনো অনার্স সেকেন্ড ইয়ারের যতগুলো আইটেম আছে তোমাদের গ্রামার, রিটেন, প্যাসেজ যতটুকু আমি তোমাদেরকে দেখালাম, এই সিলেবাসটি ফুল কমপ্লিট করে দেওয়া আছে, যার লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি পেস্ট করে দিব, সেখান থেকে ক্লিক করে তোমরা লেখাপড়া স্টার্ট করতে পারো। এবং তোমাদের জন্য একটা সুখবর, আমি তোমাদের জন্য ফেসবুক লাইভ ক্লাস নিচ্ছি একদম ফ্রিতে, এক হাজার টাকার কোর্স একদম ফ্রিতে। তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটা তিরিশ থেকে নয়টা তিরিশ, অর্থাৎ এক ঘন্টা আমি ফেসবুক লাইভে ফেস টু ফেস ক্লাস নিচ্ছি। তোমরা যারা যারা এখনো Raqibul twenty four এর ফেসবুক পেজের সাথে যুক্ত হওনি, তাদেরকে আমি ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, সেখানে ক্লিক করে Raqibul twenty four এর ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে যাও এবং সেখানে প্রতিদিন রাত আটটা তিরিশ থেকে নটা তিরিশ পর্যন্ত ভিডিওগুলো দেখতে পারবা। এবার চলে যাব টেকনিক তিনে। তিন নম্বর টেকনিকটি কি? তোমাদের পাশ করার নিনজা টেকনিকের তিন নম্বর টেকনিকটি হলো গ্রামারের উপর জোর দেওয়া। তোমাদেরকে অবশ্যই গ্রামারের উপর জোর দিতে হবে। ইংরেজিতে পাশ করার জন্য অবশ্যই গ্রামারটি খুব ইম্পর্টেন্ট, কারণ এখানে পঁয়তাল্লিশ মার্ক থাকে। কোনো স্টুডেন্ট যদি গ্রামারে ভালো করতে না পারে তাহলে সে কখনোই রাইটিং এবং প্যাসেজ রাইটিং দিয়ে পাশ করতে পারবে না। আমি অনেককে দেখেছি যারা অনলাইনে বই বিক্রি করে বা সাজেশন বিক্রি করে, তারা সব সময় রিটেন পার্টের সাজেশন দেয় এবং রিটেন পার্টের উপর গুরুত্ব দেয়, কিন্তু এটি সম্পূর্ণ ভুল। তোমাদেরকে অনার্সে পাশ করতে হলে অবশ্যই গ্রামার পার্টের উপরে জোর দিতে হবে। গ্রামারে অবশ্যই পঁয়তাল্লিশ মার্কের মধ্যে তোমাদেরকে পঁচিশ থেকে তিরিশ মার্ক তুলতে হবে, নিম্নপক্ষে হলেও তোমাদেরকে বিশ মার্ক তুলতে হবে, না হলে কিন্তু তুমি পাশ করতে পারবা না। চার নম্বর টেকনিকটি হলো রাইটিং অনুশীলন করা। অবশ্যই তোমাদেরকে রাইটিং পার্টে যে আমি তোমাদেরকে চারটি আইটেম বললাম, সেই চারটি আইটেম তোমাদেরকে অনুশীলন করতে হবে। রাইটিংগুলো হুবহু অনেক সময় কমন পড়ে এবং অনেক সময় এসে রাইটিং যে আইটেমটি আছে এটি খুব কম কমন পড়ে এবং বাকি যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু হুবহু কমন চলে আসে। রাইটিং পার্টের ভিডিও ইতিমধ্যে আমি আপলোড করে রেখেছি, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। পাঁচ নম্বর টেকনিকটি হলো পূর্ববর্তী বছরের প্রশ্নগুলো দেখা। অর্থাৎ তোমাদের এক্সামিনেশন দুই হাজার পাঁচ থেকে এক্সামিনেশন দুই বাইশ পর্যন্ত যতগুলো প্রশ্ন তোমাদের এসেছিল গ্রামারে, সেই গ্রামারের আইটেমগুলো ধরে ধরে ব্যাখ্যা সহকারে তোমাদেরকে অনুশীলন করতে হবে। তো তোমাদের অনেকের একটি ভুল ধারণা রয়েছে, যা আমি ফেসবুক এবং অনেক টিচারের কাছ থেকে দেখি, সবাই বলে যে বিগত সালের প্রশ্ন থেকে হুবহু কমন চলে আসে। কারণ এই ধারণাটি তোমাদের মাথা থেকে ঝেড়ে ফেলো, এই ধারণাটি সম্পূর্ণ ভুল। তোমাদের বিগত সালের প্রশ্ন থেকে হুবহু কমন আসে না। যদি কমন আসে তাহলে তার মার্ক পঁয়তাল্লিশ মার্কের মধ্যে খুবই কম, সেক্ষেত্রে তোমাদের তিন থেকে চার মার্ক বা পাঁচ মার্ক এরকম কমন দিয়ে থাকে, এর বাইরে কিন্তু তোমাদের কমন আসে না। তাহলে আমাকে প্রশ্ন করতে পারো, স্যার আমরা কি তাহলে বিগত সালের প্রশ্নগুলো পড়বো না? এর উত্তরটি হলো হ্যাঁ, তোমাদেরকে অবশ্যই বিগত সালের প্রশ্নগুলো পড়তে হবে এবং এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদেরকে রুল সহকারে পড়তে হবে। রুল সহকারে পূর্ববর্তী বছরের প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই পড়তে হবে, যেগুলো আমি আমার ভিডিওতে রুল সহকারে ব্যাখ্যা সহকারে কিন্তু বুঝিয়ে দেই। এবং তোমাদের ছয় নম্বর টেকনিকটি হলো নিজের উপরে আত্মবিশ্বাস রাখা। অবশ্যই তোমাদেরকে নিজের উপরে আত্মবিশ্বাস রাখতে হবে। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ সর্বশেষ শর্টকাট চূড়ান্ত সাজেশন, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ, Raqibul twenty four পাবলিকেশনের sure pass zero to hero shortcut suggestion. তো স্ক্রিনের মধ্যে সাজেশন বইটি দেখতে পাচ্ছ। এখন এই সাজেশন বইটির বর্তমান অফার মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তোমরা যারা যারা এই অফার মূল্যে বইটি নিতে চাও, সীমিত সময়ের জন্য অফারটি দেওয়া হয়েছে। যারা বইটি নিতে চাও তারা দ্রুত হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করো zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা তিনশো পঞ্চাশ টাকা। সাজেশন ক্রয় করলে কোর্স ফ্রি, লাইভ ক্লাস প্রতিদিন রাত আটটায়। Raqibul twenty four পাবলিকেশনের sure pass zero to hero shortcut suggestion, honours ইংরেজিতে পাশ করার মহা ঔষধ। মাত্র ষাটটি পেজ পড়তে হবে, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ। মাত্র চার থেকে পাঁচ দিন পড়লে পাশ নিয়ে no tension, hundred percent guarantee. তো দেখো গ্রামার পঁয়তাল্লিশ মার্কের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে। আর্টিকেলের পাঁচটি রুলস বা টেকনিক, পনেরোটি প্রশ্ন প্লাস বিগত সালের প্রশ্নাবলী, কারেকশনে বিশটি ম্যাজিক রুলস প্লাস টেকনিক, বিশটি প্রশ্ন বিগত সালের প্রশ্নাবলী। তো দেখো রাইট ফর্ম অফ ভার্বের আটটি ম্যাজিক রুলস বা টেকনিক, বিশটি প্রশ্ন বিগত সালের প্রশ্নাবলী। ডাব্লিউএস এর নয়টি মাত্র রুলস দেওয়া আছে টেকনিক, চল্লিশটি ডাব্লিউএস কোশ্চেন পড়তে হবে এবং বিগত সালের প্রশ্নাবলী। চেঞ্জিং ওয়ার্ডের চারটি ম্যাজিক রুলস বা টেকনিক, একশোটি প্রশ্ন প্লাস বিগত সালের প্রশ্নাবলী, রিয়ারেঞ্জের পাঁচটি রুলস বা টেকনিক, চল্লিশটি প্রশ্ন উত্তর প্লাস বিগত সালের প্রশ্নাবলী, পাঁচটি ম্যাজিক রুলস প্লাস টেকনিক, চোদ্দটি প্রশ্ন পাংচুয়েশনের ক্ষেত্রে প্লাস বিগত সালের প্রশ্নাবলী, অ্যান্টোনিম অ্যান্ড সিনোনিমের একশোটি প্রশ্ন প্লাস বিগত সালের প্রশ্নাবলী, ট্রান্সলেশন মাত্র দশটি। তো দেখো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি এতটুকু কেউ পড়ে যাও তাহলে পঁয়তাল্লিশ মার্কের মধ্যে কমপক্ষে হলে তুমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মার্ক তুলতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এছাড়া প্রতিটি গ্রামাটিক্যাল আইটেমের জন্য টপ হান্ড্রেড সাজেশনের অ্যান্সার কিন্তু আমার এই সাজেশন বইটির মধ্যে তোমরা পেয়ে যাবা। তো রাইটিং পার্টে মার্ক হলো পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ মার্কের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে? পোস্টার রাইটিং পড়তে হবে মাত্র দুটি ফর্মুলা এবং চারটি প্রশ্ন উত্তর। প্যারাগ্রাফ রাইটিংয়ের জন্য পড়তে হবে মাত্র দুটি ফর্মুলা এবং পাঁচটি প্যারাগ্রাফ। অ্যাপ্লিকেশন রাইটিংয়ের জন্য পড়তে হবে মাত্র দুটি ফর্মুলা এবং ছয়টি সাজেশন ও উত্তর। এসে রাইটিংয়ের ক্ষেত্রে পড়তে হবে মাত্র একটি ফর্মুলা এবং পাঁচটি সাজেশন ও উত্তর। তো দেখো, এতটুকু তোমরা যদি পড়ো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিব তুমি পঁয়ত্রিশ মার্কের মধ্যে পঁয়ত্রিশ মার্ক লিখে আসতে পারবা। তো দেখো, প্যাসেজ রাইটিং এ তোমাদের মার্ক থাকবে বিশ মার্ক। বিশ মার্কের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে দেখো, answering question, word meaning and make sentence, main idea and supporting ideas এবং সামারি, এবং top ten passage writing suggestion and answer. প্রিয় শিক্ষার্থীরা, এতটুকু পড়তে কিন্তু তোমাদের মাত্র চার থেকে পাঁচ দিন বেশি সময় লাগার কথা না, কারণ এই সাজেশন বইটির মধ্যে একদম সহজ ভাষায় উত্তর সহকারে দিয়ে দেওয়া আছে। টাকা পাঠালে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি কুরিয়ার করে দেওয়া হয়, তুমি দুই দিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবা। যারা যারা অফার মূল্যে অর্থাৎ মাত্র তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে Raqibul twenty four পাবলিকেশনের শিওর পাস বা জিরো টু হিরো শর্টকাট সাজেশনটি ক্রয় করতে চাও, তারা দ্রুত হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করো zero one seven double four double five nine four seven five. বইটির বর্তমান অফার মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অফারটি সীমিত সময়ের জন্য।